নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কী হবে দেখুন। আজকে হবে রুই মাছ দিয়ে বেগুন। এই যে বেগুন রুই করা হবে। তো আমার লাগবে একটা টমেটো লাগবে, আর মাছ আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এই যে দেখুন, কড়াই তেল বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। মাছগুলো সব ভাজবো। সব মাছগুলো বন্ধুরা আমি এইবার ভেজে নেব। আর বন্ধুরা যদি রুই মাছ করতে চান এই সাইজের মিডিয়াম সাইজের বেগুন দিয়ে, কচি বেগুন খেতে ভালো লাগে। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নেবো আবারও। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো সব ভেজে নেবো ভালো করে। এই যে বন্ধুরা এরকম লাল লাল করে বেগুন আমি ভেজে নিলাম, হয়ে গেছে। মাছের পাশে তুলে নেব। এইভাবে বেগুন ভেজে রুই বেগুন বানাতে হয়। ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আর এদিকে এই যে মাছের ঝোলের জন্য আমি এই যে জিরা বেটে নিয়েছি, আর এই যে দুই ইঞ্চির মতন আদা। আর আজকে আমি লঙ্কার গুঁড়ো দেবো, হলুদের আর ধনের গুঁড়ো দেবো, আর আদা জিরাটা শুধু বেটে দেবো। বাটবো বন্ধুরা। বন্ধুরা আমার আদা আর জিরে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই যেখানে সাত আটটা কাজু আমি বেটে নিলাম। আর আমার লাগবে এই যে হলুদ সর্ষে কয়টা অল্প। নমস্কার বন্ধুরা, এখানে আদা পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আর দুই চামচ পোস্ত। তো আমি এই যে লাল আলু বা মিষ্টি আলু যাই বলুন না কেন, এটা দিয়ে একটা রেসিপি বানাবো আজকে। তো দেখুন, আগে আমি হয়ে গেছে আমার বাটা, তুলে নেব। এই যে বন্ধুরা আমি বেগুন রুই বানাবার জন্য তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিব সাদা জিরে। আমার জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি দেবো টমেটো। আমার টমেটোটা ভাজা হয়ে গেলে আমি যে বাটনা করে রেখেছি সবগুলো দিয়ে দেবো। হয়ে গেছে আমার টমেটো করা। এখন আমি আদা জিরাটা দিয়ে দেবো, দেবো হলুদ, দেবো স্বাদ মতো লবণ। এখন দেবো আমি পোস্ত আর সর্ষে যেটা বেটে রেখেছি সেটা। ভালো করে আমি কষিয়ে নেবো সুন্দর করে। তারপরে আমি লঙ্কাটা এখন দেবো। যেহেতু লঙ্কার গুঁড়োটা দেবো, আমি আজকে একটু অন্যরকমভাবে করছি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দেড় চামচের মতো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম খাবেন সেরকম। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এখন ঝোল দিয়ে দেবো। আর টমেটোটা তো আমি ভালো করে ভেজে নিয়েছি, আমি কিন্তু টমেটো আজকে গোটা গোটা রাখবো। বন্ধুরা আমি এই যে ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা ফুটলে আমি মাছগুলো ছেড়ে দেবো। আজকে আমি মাছ আর বেগুন একসাথে ছেড়ে দেবো, আগে মাছ পরে বেগুন। আর আমি এখানে ছোটো চামচের এক চামচ চিনি দিয়েছি, যেহেতু টমেটোটা আমি গোটা গোটা রাখবো তাই এক চামচ চিনি দিলাম ছোটো চামচে। এই যে বন্ধুরা এখন আমি মাছ আর বেগুন ছেড়ে দেব। এই যে আমি এখন বেগুনও ছেড়ে দিলাম। আর এখানে আমি দুই তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বন্ধুরা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে রুই বেগুন। অনেকেই তো আপনারা আলু বেগুনের ঝোল খেয়েছেন, আদা জিরে সব কিছু বাটা দিয়ে পেঁয়াজ রসুনকে দিয়ে, এটা এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগে। এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি, এখানে আমি শুধু দিয়েছি আদা বাটা, জিরা বাটা, একটু পোস্ত বাটা আর অল্প একটু হলুদ সর্ষে। এই যে বন্ধুরা আমি নামিয়ে নিলাম মাছের ঝোল। এখন একটু ভাজা জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝোলের সাথে বন্ধুরা আমি এখন করলা ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই যে আমি এখন করলা কেটে নিয়েছি, এখন করলাটা ভেজে নেব। করলাটা আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, যেহেতু আমি অল্প করলা নিয়েছি তাই পেঁয়াজও দিয়েছি ছোটো সাইজের একটা। স্বাদ মতো লবণ দিলাম, স্বাদ মতো হলুদ দিলাম। এই যে বন্ধুরা আমার করলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা করলা ভাজা আমি নামিয়ে নিয়েছি।